বাংলার মানচিত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলা হল মালদা। এই জেলার পরিচিতি তার ইতিহাস এবং সংস্কৃতির জন্যই শুধু নয়, পাশাপাশি এই জেলা বিখ্যাত এখানকার আমের জন্য। এই কারণে মালদাকে বলা হয় বাংলার আমের শহর। মালদা জেলায় আমের চাষ শুরু হয়েছিল বহু প্রাচীনকাল থেকে। হিমসাগর, ফজলি, ল্যাংড়া, লক্ষণভোগ এইসব বিখ্যাত প্রজাতির মালদা আমের সুনাম গোটা দেশ জুড়েই। মালদা আমের গুণগত মানই এটিকে অন্য সকল আমের থেকে আলাদা করে তোলে। মালদার আম তার স্বাদ ও গন্ধের জন্য বিশেষভাবে পরিচিত। এর প্রতিটি প্রজাতি এক স্বতন্ত্র স্বাদ নিয়ে আসে। লক্ষণভোগের মিষ্টি স্বাদ, হিমসাগরের কোমলতা আর ফজলির আকার সবকিছুই ভোজন রসিকদের মন জয় করেছে। মালদা জেলা জুড়ে বর্তমানে প্রায় পঞ্চাশটি প্রজাতির আম পাওয়া যায়। তার মধ্যে তিনটি আমের প্রজাতি পেয়েছে জিআই ট্যাগ। এই তালিকায় রয়েছে লক্ষণভোগ, হিমসাগর ও ফজলি আম। বাংলা আমের জিআই ট্যাগ পাওয়ায় স্বভাবতই খুশি মালদার আম ব্যবসায়ী থেকে আম চাষি, উচ্ছ্বসিত বাংলার মানুষও। মালদার এই বিখ্যাত আম শুধু কৃষকদের জীবিকা রক্ষা করে না, পাশাপাশি সমগ্র জেলার অর্থনীতিতেও একটি বড় ভূমিকা পালন করে। এখানে আমের ব্যবসা সারা বছর ধরে চলতে থাকে। কৃষি এবং ব্যবসায়ীদের জন্য এটি একটি প্রধান আয়ের উৎস। প্রযুক্তি এবং উন্নত পরিকাঠামোর মাধ্যমে মালদার আম এখন ভালোভাবে সুরক্ষিত এবং প্রক্রিয়াজাত করা হয়। আধুনিক কোল্ড স্টোরেজ ও প্যাকেজিং প্রযুক্তি ব্যবহার এই শিল্পকে আরও শক্তিশালী করেছে। মালদা আমের সঙ্গে সম্পর্ক শুধুই স্বাদই সীমাবদ্ধ নয়, এটি বাংলার সংস্কৃতির গল্পকেও তুলে ধরে। বাংলার লোকসঙ্গীতেও আমের একটি বিশেষ স্থান রয়েছে। পুরনো গান ও কাহিনীতে মালদা আমের কথা বারবার উঠে এসেছে। তাই বলাই যায়, আবহমান কাল ধরেই আম জনতার মন জয় করে আছে মালদার আম।